প্রতিদিন সকালবেলা রুটি পরোটা গরম ভাতের সাথে সবাই একসাথে যখন নাস্তা করব তখন কিন্তু এই সবজিটা সবাই চেটেপুটে খেয়ে নেবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব মজাদার সবজির রেসিপি নিয়ে চলে আসলাম, সিক্রেট সবজি। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি প্রায় আধা কাপের মতো, তারপরে এক চিমটি আস্ত পাঁচফোড়ন, একটি তেজপাতা, দুইটি শুকনো মরিচ, এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এগুলো একটু ভাজার পরে এখানে কিন্তু আদা বাটা, রসুন বাটা দিয়েছি হাফ চামচ করে। কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আজকে আমি যে সবজিটা যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করেন তাহলে বাসার সবাই চেটে পুটে খাবে এবং প্রশংসা করবে। তারপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিকেন। চিকেনটা আমি কুচি করে নিয়েছি। আমরা কিন্তু প্রায় সময় মুরগি এনে থাকি, মুরগির যে বুকের অংশটা সেখান থেকে যদি এক টুকরো মুরগির মাংস রেখে দেই তাহলে কিন্তু এই মজাদার সবজিটা তৈরি করে খেতে পারি। নামি দামি রেস্টুরেন্ট থেকে সকালবেলা যে আমরা সবজি কিনে খাই সেই সবজির থেকে সব থেকে মজার হবে এই সবজিটা। একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এখন আমি মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং মাংসটা যাতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব পাঁচমিশালি সবজি। আপনারা যে কোনো সবজি এখানে নিতে পারেন। আমি এখানে নিয়েছি পটল, তারপর হচ্ছে পেঁপে, শিম, তারপর হচ্ছে কাঁচকলা, বটবডি, এই আলু, এই ধরনের সবজিগুলো নিয়েছি। আপনারা চাইলে গাজর, অনেক পদের সবজি এখানে অ্যাড করতে পারেন। সবজিটাকে ধুয়ে পরিষ্কার করে চালনি ছেঁকে রেখেছিলাম। তারপরে হচ্ছে সবজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে কিন্তু আর ঢেকে রাখবো না, তাহলে সবজিটা বেশি নরম হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে কোনো পরিমাণ পানি দিব না। এই পানিটা সবজির থেকে যে পানিটা উঠবে সেই পানিটা থেকেই কিন্তু সবজিটা রান্নাটা হয়ে যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, না হলে সবজিটা আরও বেশি গলে যাবে। আর একটু সবজিটা যদি আঠালো হয় খেতে কিন্তু দারুণ লাগে। এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। বাসায় টেস্টি সল্ট থাকলে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন। আর চাইলে ম্যাজিক মশলা অ্যাড করতে পারেন, খেতে দারুণ লাগবে। ধনে পাতা দিয়ে তারপরে কিন্তু আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এরকম একটি সবজি যদি আমাদের খাবারের তালিকায় থাকে দুপুরবেলা অথবা সকালবেলা, সকালবেলা নাস্তার টেবিলে রুটি পরোটা গরম ভাতের সাথে সবাই কিন্তু চেটে পুটে খাবে। আমার বাসায় কিন্তু আমি সবসময় এভাবে তৈরি করে থাকি, বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। কারণ সবজিটা যদি একটু স্পেশাল করে রান্না করি, অনেকে কিন্তু সবজি খেতে চায় না, তাই আমরা চাইলে কিন্তু এভাবে সবজিটা রান্না করে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা খেতে পারবে। কারণ সবজিতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি। আমরা যে প্রতিদিন মাছ মাংস খেয়ে খেয়ে ফুলে যাচ্ছি, এটা না খেয়ে আমরা যদি প্রতিদিন খাবারের তালিকায় একটু সবজি রাখি, এভাবে একটু স্পেশাল করে সবজিটা রান্না করি, সবাই কিন্তু চেটে পুটে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।